বড়টা জানি কত করে বেচবো?
সাথে কি তোমার বানর কই?
কারে
তখন তো তোমার আমি কইলাম বড্ডি একশো করে বেচবা, তুমি কি কইছো আমারে? যে আমি বেচা শিখাইতাছি তোমারে।
আমি ওরে বসেন কিসের নিকে?
কে এর মধ্যে বসে কি হইছে?
উড়ে ওই না বসে তারপর করে।
এই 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 বেকেল,
হাই রে লোকের ব্যবহার গো।
হ্যাঁ আহ
এবার বোর শরীরে দরসকে বাহ, ও একবারে আরাম লাগল।
সুমন্দি হইয়া না দেখছে কিবা হাফে না খাল মোসরাইতাছে।
কত লাগবো তাইতে কও।
ছয়শো টাকা।
আ চাচা, এগুলা বাজারেতে কিনাই না, আমাকে দুটা করে চারটা কিনা হইছে, হো বাড়িতে জায়গা।
হ্যাঁ কিনা দাও জায়গা লও।
হ্যালো ওকে আয়
তে দাও, তে দিবা না?
এই যে টাকা দেবো কেনা?
আয় তোকে কাছে হেলাই।
কই গো?
কি হইছে?
বুঝছো না?
কি কও?
বাবা ঘর থেকে বাড়াইতাছে একদম চিল্লাইতে চিল্লাইতে।
আমি তো রেডি হয়ে বেড়াইতেছি, আগে হের চিলা ফালা শুরু করে দিতে যাও, হ্যাঁ রে বানাইয়া উদ্যম করে দাও, হ্যান করে দাও, ত্যান করে দাও, কইতা যাও, হেনা হুনতাছি ঘর থেকে।
তোমার যে ব্যবহার, মাইকা মানুষ হলে স্বামী সংসার করে খাইতে পারতা না।
না স্বামীর সঙ্গে করে খাইতাম না, তোমার সঙ্গে করে খাইতাম। ওই খাতুনের কি রান্সা ওলে খাউন দা, ডানা দিয়া দা হুটকি মাছ রান্সা, হুটকি মাছ আলাদা চাই রয়েছে, ডানা আলাদা চাই রয়েছে।
কি হইছে?
হ্যাঁ খাতা করবে না।
হ্যাঁ হুটকি মাছ তোমার লগে প্রেম করবো, তুমিও না হুটকি মাছের মতন দেখতে।
ওই এত চাবা করে কিসের নিকে? ব্যাংকের মানে চাবা করে কিসের নিকে?
তুমি তো চাপা করতে করতে পারাইলা
চাবা করতে দিতে পারিস আমি তুই আমি মর মাইকে মানুষের সংসার করে খাতাম না।
না, পারতা না।
মাইকে মানুষ একবার বানায় দাস না কে এত পারো যদি
কেমনে বানাবো? আল্লাহ না বানাইলে এত কথা কইতে পারবো না।
তাহলে এত কথা কস কিসের নিকে?
এই এই যে ধারি আর এগুলা যে ইয়া করতে করতে আমার হাত ছুঁই লাগেছে গা, বানাইছো তো একটা।
আমি একটা বানাইছি, তুমি আর সাতটা বানাইছো। আমি যে বেশ পানি গে যাই, তুমি কি বেশ পানি গে যাও? আর
দেখো এই যে জিনিসগুলো বানাই দেয় কাম করে খাইতাছো, আমার লাগে এত চাপা চাপা করবে না।
তুলে দে, এটাকে তুলে দাও।
হই না না আমাকে এগুলো একশো টাকা পিস বিক্রি করবো বড়গুলা।
কি শুনবো? ও আমি মনে আমি মানে হলো ফিডার খাই, এনে হক তুমি ব্যবসা করে হয়ে আসে আমার একশো টাকা করে বেচবো, দুইশো টাকা করে বেচবা। আমার জানা
মাইকা মানুষের থুতমা দেখলে তো আর এগুলো কম দাম দিয়ে বিক্রি করে ও।
শালিয়ে বেহানকার বানা মত রামেশের উপরে হাত তুলে তত সাহস কম না।
তুমি কোন হালে মজা?
এক চিন্তা করতে আমি বলে মর্দা মানুষ আই গাও গো তোমরা কেরা গো না যাও আমার বউ আমার মর্দা মানুষ মিলা মাছ যাচ্ছে না
তোমার তো মাইকা মানুষের মতো দেখা যায়। দেও দেও বানরে কিবা করে ফাল পারতাছে।
কেরা বানো এই বানর তোর মাথার চুল ফেলে দিব।
তুমি কি এই মারবা না সকাল সকাল
বানর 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 খেলে পারে এত বানর বানর খস কিসিন কে? হ্যাঁ সারা দিনের বড় মুরা খাচ্ছি নে বানর খস
খালি এগুলা বিক্রি করে না মধুপুর নাই কামু তোমারে।
কারে তাও তো মাঝে মাইসে বাদাম দা দিলে দাও, তুলে দাও।
তোমারে দিব না তুইলা। এত যখন মত আমি দেখাইতাছো, যাও একলা একলা তুইলা নিয়ে যাও গা। আমি দিতাম না তুইলা।
এই বারে
হ্যাঁ তুলো তুলো তুলো, আমি ধরি নাই।
শালিয়ে বগলে থাকছে দেখছ না তোর মান যাবে বিড়া বান পড়ে গেছে গা। হ্যাঁ দাও।
ওই যে বড়টা জানি কত করে বেচবো?
হ্যাঁ সাথে কি তোমার বানর কই?
কারে?
তখন তো তোমার আমি কইলাম বড্ডি একশো করে বেচবা, তুমি কি কইছো আমারে? যে আমি বেচা শিখাইতাছি তোমারে। এটা একশো করে বেচবা, আর এটা মনে করো ষাট টাকা সত্তর টাকা, তার নিচে বেচবা না।
হ্যাঁ আচ্ছা
ডাক ভাঙবা কি কয় শুনি তো?
দাড়ি বেচবো। হ্যাঁ রাখবেন নাকি গো দাড়ি?
হ্যাঁ দাড়ি কি কয় ডাক ভাঙবা?
যারা মাটিতে হবেন তারা দাড়ি নেন, যারা সইতে হবেন তারাও দাড়ি নিয়ে হবেন, যারা যারা দাগে পাথর হবেন তারাও দাড়ি নিয়ে হবেন।
হ্যাঁ এইভাবে না তো,
নিবেন নাকি খুঁড়?
এইভাবে না। শোনো এখন গরমের দিন পড়ছে না, এইভাবে ডাকবে, দাড়ি নিবেন নাকি গো দাড়ি?
হ্যাঁ
গরমের দিন যারা বিছনায় হুবার পারেন না, নিচে জামাই নিয়ে গড়াগড়ি পারবেন, তারা নিব, বুঝছা?
তারপর তো গাছতলার কথা কোনো।
গাছতলার কথা কইবা।
হ্যাঁ যাও, তুমি নগে যাও না, নগে নগে ডাক বাংলি বাড়িতে আমার গলাটা আয়সা থাকতো।
এই যে আমি লগে যাবো। বিয়ার এটা কইরা থুয়া যাও, তাহলে ভাত রান্না তোমার ঘরের সামনে গিলাইবো। এই পারবা না কই?
খালি খালি মুখ কি দেখারে শালের খাত্তো নি জানি কোনকার।
এই জন্যই তো বানরের কোনো ব্যবসায় আজ পর্যন্ত উন্নতি হইল না।
এই বিছানার মধ্যে গোস্ত কম টিভি দেয় মনে কর দাঁতের নগে দান, দাঁতের নগে বান গাল আটকে ধরলো।
যাও, যাওয়ার সময় বড় দুইটা গুতা না দিয়ে জীবনে কোনো ব্যবসায় যাইবো না। এই জন্য কোনো ব্যবসায় উন্নতি হয় না বানরের।
আমন MUNMUN, এই যে আমি একটু শহরে যাইতাছি, বুঝছাও?
কি হইছে?
শহরে যাইতেছো ভালো কথা।
হ্যাঁ
শোনো, ওই যে পাড়িটা ছিঁড়ে গেছে, একটা ভালো দেহে পাড়ি নিয়ে এসো।
বাড়ি ছিঁড়ে গেছে গা? কোন বাড়ি ছিঁড়ে গেছে গা?
নামাজের পাড়িটা।
হাই রে হাই, কয় দিন হইছে না আমাদের বাড়ি আছে, তুমি ছিঁড়ে হালাইছাও।
চিন্তা করছো একটা নামাজের পাড়িতে দুজন মানুষ নামাজ পড়ি।
তাই কি হইছে? তাই কি হইছে? কি সমস্যাটা? আমার শরীর কি ক্ষয় যায় বাড়ি?
নামাজের নামাজের পাড়িকে আমি ইচ্ছা করে ছিঁড়ছি? হ্যাঁ
ইচ্ছা করে ছিল নাই ঠিক আছে, কিন্তু ছিললো না কিবা করে?
দেখো, রোজা আসি বেশি কথা তোমার হাতে কবে চাই না, তুমি আমার স্বামী, স্বামীর মতন থাকো।
হ্যাঁ
পাড়ি ছিঁড়ে গেছে গা, পাড়ি নিয়ে বা।
পাড়ি ছিঁড়ে গেছে, পাড়ি পাড়িটা পাওন লাগবো না। পার্কের বাজারে পাড়ি বেচে সবসময় তোর পাওয়া যায় না।
ঠিক আছে, পার্কের বাজার যদি পাড়ি না পাও তাহলে শনি বাজার যাও।
সয়রি বাজারে, হ্যাঁ সয়রি বাজারে পাওয়া যেতে পারে।
হ্যাঁ
আচ্ছা চিন্তা করো না, আমি একটা নামাজের পাড়ি নিয়ে আমি তোমার নিকে।
আচ্ছা শোনো, মেয়ের জন্য একটা পাড়ি এনো, তোমার জন্য আমার জন্য তিনটা পাড়ি আলাদা আনবা।
হ্যাঁ হাই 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 মরছি, হে আগেরটাই তো ভালো আসাল, তুই যেটা কইছিলে ওটাই আমি শুনতাম, এখন আবার ডাবল হয়ে গেছে গা।
ডাবল আছে তাতে কি হয়েছে? হ্যাঁ মনে হয় একবার শক্তি কমে গেল গা, পাড়ির কথা কইছে দে।
শক্তি কমে নাই, পকেটে টেহা কমছে। তুমি যখন টেহার মানে একটা হতে একবার করলে যে নগে আরো সাত রাখো, হেসব মনে করো যে আমার পকেটে টেহাও থাকে না, কিছুই থাকে না।
হ্যাঁ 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 রে, তুমি একটা পাড়ি কিনবার কইছি নামাজের পাড়ি, এত তোমার পকেটে টাকা থাকে না। হ্যাঁ থাকবো না
থাকই না তো, ফার্স্টে করে একটা তাহলে ওইটাই ভালো আসাল, কথা না কে চুপ মেরে গেতাম গা, আবার একটু কথা শুনবার যাইয়া মনে করো আর দুই হয়ে গেছে গা।
তাহলে কার সমস্যা?
সমস্যাটা আমার বেশি
হ্যাঁ তাহলে তিনটা পাড়ি নিয়ে আইসো, তিনটা পাড়ি।
কড়া। হাই হাই মরছি, হবাই না কইলে দুইটা বাড়ি, একটা আমাদের বাড়ি আর একটা আমরা বিছনা বিছায় হুমু হেই বাড়ি।
আর শোনো, আসার সময় কিছু বাজার ঘাট করে নিয়ে এসো
হ্যাঁ এই যে আমি যতক্ষণ থাকবো খালি বাড়তি থাকবো বাড়তি থাকবো, তার চেয়ে বরং আমি যাই গিয়া ইফতারি যারা দরকার বিকাল আনবি গেলাম।
তাড়াতাড়ি। এবার পাড়ি নিয়ে।
দাড়ি রাখবেন নাকি গো? যারা গাছতলা গরমের মধ্যে আরাম করবেন, যারা শহীদ হইয়া দমে শুবেন, তারা তারা সহি রাখ।
কিরে ভাই না দাড়ি নাকি?
হ্যাঁ ভাই দাড়ি বেচতাছি, তাদের যে টুকরি বেচতাছি।
এই হলো ভাই, দাড়ি তো ভালো শক্ত আছে ভাই।
তুমি কি আসলে পাগল নাকি?
কে কি করছি ভাই?
না মাথায় ছাট মার আছে কোনো?
এই কি করছি?
তুমি দাঁড়িয়ে বাগিরে ফালাও কেন? কি রড দিয়ে ফালাই দেখলাম যে বেহা হয় না সোজা হয়, ফালাই লাগি মাটি বেচতেছে না।
এটা ফালাই দিকে ভেঙে গেছে তোমার এটা ভাই। হা বুঝা তুমি
আমি হাবই থাকবো কে? হ্যাঁ দেখতেছ দাড়ি বেচতাছি আর যে ব্যাকে যে না।
হাবের বাক্স আছে না, হাবে আলাদা খেলা দেখবার গেছে আইতাছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি না মনে হচ্ছে যে হা ভরিয়া লাইবা নাকি, যে মানুষটা হাবে কাটবো বাড়ি বিছাইয়া ও যাও যাইরা মাইরা ভালো বানাবো। আমি বলছি এটা ভাই
তুমি বান আসলে না, তোমার বান মাথা ডিভিডি আছে। এর নাম মনে করো যে তয় তরি দেখো নাকি পেঁয়াজ মনে করো পটল আলু গোড়া বেশ কিছুই একটা মধ্যে একটা মধ্যে হাবো, বুঝো না?
তুই আমার মাথা টিপিট করলি কে?
মাথা ডিভিডি তো, মাথা ডিভিডি মনে তো মাথা ডিভিডি না হলে তুমি দাঁড়িয়ে দুপুত করে ফালা দিতে।
হ্যাঁ মাথা টিপিট তোর কথা করতেছি। হ্যাঁ তোর পাড়ি কিন্তু গুষ্টি মারি দেবো একবার কিন্তু।
কার
তোর
সমুদ্রের মধ্যে বাড়ির গোষ্ঠী মারবি কে? হ্যাঁ কে হাতা বানিয়ে নিয়ে হিনে না বাস কিনে
ওই তোর হাত থাকলে তুই ওটা মিলি কে?
তোমার গামছা তোমার মনে কি মারবো? তোমার হাত না মারলে করোনা হবে, বুঝছো?
ও আড্ডা মালিক করে হবো না, ফাইজলামি শুরু করছে আমার এলাকায় না।
গামছা মারবো
না হ্যাঁ হাবুরে এলা না কি একটা ই নিছা ড্রেস কি মেসকি নিছা নাকি?
তে তুমি ভাই ফাইলাম করো কিছু দিকে এটা এই করে না, গুতা দিও না পড়ে যাবো গা।
এনা না দেখি করে বিষ, এনা করে বিষ।
কিনে কোনটা নিবে ভাই?
ও এনাতে কি করে?
এর মধ্যে ব্যাগ কিছু থয়
এনার মধ্যে কিছু হয় না, এনাতে টিভিতে দেখি যেন এনার মধ্যে ফুল টুল উড়ে না প্রেমিকা দেখা করবা যায়, দেখা করবা যায় কয়েকদিন পরে যায় না বাইরে হয়ে দেখা।
প্রেমিকা বাইরে জায়গা তো মানে কি বাইরে গেছে গা?
এত করে মানে কি কইলি? আমি এই আমার প্রেমিকার লাগে চারটা বছর প্রেম করছি, মনে পুরা আঘাত দিয়ে দিলি ভাই, হে আরেকজনের বাইরে গেছে গা ভাই। মনের ভিতরে দিলের মধ্যে আঘাত দিলি ভাই তুই দেখি
নিজেরটা বাইরে গেছে গা দেখে না পরেরটা সন্দেহ করতেছে, এই জন্য আমি কিছু কইলাম না, আর কিছু কইলাম না না।
কি? হ্যাঁ আর কিছু কইলি না? দাড়ি কত কত রে বেছো?
ছয়শো টাকা বেশি, সাতশো টাকা বেশি।
ছয়শো টাকা সাতশো টাকা দাড়ি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ধর, ঠিক আছে কি না?
নেবেন না? না গাপ খাবার নিগো যত না মাইয়া এই মানে খাইছে না আলাপ করলাই পেলাম এটা।
এই ফালতু কথা কবি না। মাইসে একটা জিনিস দেখলে বারা দুই একটা দাম টাম এমনি ফাও টাও কয় মাইসে। যাও তারই বেশ পানি গা হরাই মনে হয় যে চাবা মারবা গাইতা মনে হয়।
হুমন্দিরে মনে হয় পাশার মধ্যে নাস্তি মারা হলেন এবারে। রাখবেন নাকি গো দাড়ি ডুবরি
গেলাম আমি।
এই শুনো, বাজারে যাইতেছো?
হ্যাঁ
বাজার থেকে কাঁচা বাজার করে নিয়ে এসো।
কে কাঁচা বাজারে একটাও নাই?
থাকলি গার তোমারে কইতাম, হ্যাঁ কত কয়দিন আগে কাঁচা মরিচ আনছিলে, পলিথিনের ভিতরে ভইরা থইছি, ইন্দুর বাইতারে কামড়ে কুমড়ে আবার ওই যে পটল গইনা, পটল গইনা পলিথিনের ভিতরে থইছি না, আর পাইকা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ আমি একটা জিনিস বুঝি না, তুমি এই যে কাঁচা মরিচের যে দাম গেল, তুমি পুলিশে থাকো।
দাড়ি রাখবেন নাকি গো দাড়ি?
হ্যাঁ
পেঁয়াজ কাঁচা মরিচ বা কিছু থুবার পারেন, হেনার বাসন আছে।
নামা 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 দেই ভাই।
হ্যাঁ রাখবেন।
হ্যাঁ এত বার জিনিস নে ছোট বড় মানুষ চলাফেরা করে কেমন করে ভাই?
ভাই ভাই ভাত থাকবো না নাকি ঝাড়ি জিনিসের কি পাতলা থাকবার কই?
তোমাকে ওজন সেই রকম ভাই অভ্যাস।
হ্যাঁ হ্যাঁ
কোনটা নেবেন দাও,
এইগিনা দে আমি কি করবো? আমার এই যে নাকলে যে কিনা রাখুন কতদিন।
এনে রাখবেন রাহানি যে সেট ধরে আছে মনে হয় এ সেট রাহানে
হ্যাঁ
উমরে দাও দাও।
এ সেটে রাহারেন মানে পরিবারে কম থাকলে পারে এডি রাখি চলবো।
বাড়ি কেন ভাই? হ্যাঁ
বাড়ি বাইরে আঙ্গুরে হে মেলা ফাঁকে।
ভাই, এই যে এইগিনা কয় টাকা করে?
এই যে ভাবি শুনেন আপনি ওরা বসেন কিসের নিকে?
হ্যাঁ কে এর মধ্যে বসে না কি হইছে?
উড়েন ওই ভাই বসে তাপা করে।
এই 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 বেকেল,
হাই রে লোকের ব্যবহার গো।
হ্যাঁ উঠবা নিকে কইছি
এবার বোর শরীরে দরসকে তাই মুখটা কইলি তো এবার হাতে ধাক্কা দেন মুখে ক্ষয় গেছে গা।
খোসা আদা দা হাতে না আপনার বউ কি ক্ষয় গেছে গা?
তেরা আমারে কইতি যে ভাই আপনার বউর উঠবা কই,
এই যে মানুষের
দেখতাছি বড় দেবেলা তো কইলেন না, এখন আমি কইছি
আমি যদি তোর বউরে যাই কই
হ্যাঁ
হ্যাঁ শক্তি নাই শরীরে, আমার মামা বোঝাবো আর একটু ধাক্কা ছেড় পড়ে থাকা।
আমরা গান কিসের নিকে ফালতু লোক জানি করে।
লোকটা তো শক্তি আছে দেখা যায়, আবার তুই আমার বোর শরীরে হাত ধরো, ফালতু লোক তো দেখি।
এই আপনি বহেন আমার বহেন বহেন, আপনি আবার খোঁজা দেন আমারে, আপনি পাইছেন কি? আমি তো আপনি ফালতু লোক এখন বহাইছি না,
উরে আচ্ছা
হ্যাঁ আউট
আপনি উঠেন উঠেন কোন
চালত করে খালি বহকে, চালত করে বহকে, আর মাইসের নাকি হেনে কথা কনাকে।
কোন দুনিয়ায় আসলাম,
কয়দিন পোলাহান হয়েছে
হ্যাঁ
বসলেও দোষ।
এইটা
পোলাহান হইলে তো বাড়িতে দেখতেই পোলাহান।
পোলাহান হয় নাই, এখন নেসর নেসর বয় পোলাহান হইলে দুই হাজার গেট খুলে দেবো।
এই যে কথাবার্তা সাবধানে কর, কয়টাই করে হেগিনা কোন?
কত করে কও?
আপনি সেট ধরে রাখবেন
হ্যাঁ এক সেট আর একটা পাড়ি নিমু।
এক দুই তিন চার চারশো আর হলো পাড়ি হলো ছয়শো।
হ্যাঁ এই পাড়ি নেট কে যাবো না তো
হ্যাঁ এরাই বা পাগল কে? আমি তো জীবনে কোনো পাগল দেখিনি কে।
আরে পয়সা দেও লাগবো না।
একটা জিনিস। এই এই
দাড়ি মাইসে দাড়ি মাইসে মুখে দেয় নাকি? হ্যাঁ আপনারা আমার কাই শিখাবেন নাকি?
এই সেখানে ইতিহাসটা কত গা জিনিস বেচরে যে পাওয়ার দেখেন মনে হচ্ছে তুই বিশাল একটা কিছু।
বেশি করে দেখাবো না। আরে ভাই আমি পাওয়ার দাম কামিলাম দোকানদার মানুষ, আপনারাই তো পাওয়ার দেখাইতেছেন।
আচ্ছা কোনটা কত তোমার নাকি সকালে সকালে ঝগড়া করছে না?
আপনি আপনি সেট ধরে নেবেন, আইলেন আইলেন নাকি
এই সেট কত আর আইলো না আগে
আমি নিমইনি।
একবার রসি উতা দিল
দাম আদামি কইরা নয়।
ও আচ্ছা আচ্ছা দাম কত দেন?
দামাদামি করেন না, আইলেন আরো দাদা ভালো নিতেছে।
এই যে ফেতা পারতাছে গো,
এনে কয়টা
আচ্ছা কি হয় ওইলে বানাই নিতে হোক।
আপনি কি দাম কমেন?
তোমার না আসলে বেশি কথা কও।
এক দুই তিন চারটে
হ্যাঁ
এই চারটা জুরি কত আর এই একটা দাড়ি কত?
চারটে চারটে হইলো দাঁড়িয়ে হলো ছয়শো ছয়শো চারটে হলো চারশো
হ্যাঁ আর চারটা জুরি তাহলে এক হাজার হলো।
বাবা,
এক হাজার কম টম না।
কম টম কত এটা কও?
এই যে এইটা এইটার দাম হয়তো বিশ টাকা কম দিয়ে হারেন, তাছাড়া কম হবো না।
আরে ভাই কিছু কম নেই, একটা জিনিস এক কথা না। আমি তোমাদের ভিক্ষা চাইতেছি তাই না?
আপনি ক্যামেরার সাথে বিকাশ হবেন কে?
বিশ টাকা কম কোন হিসাবে কও?
তাই তাই জুলুম আমার ও না।
নশো একশো টাকা কম
দেন তুলে দেন
তুলে দিম কে নামাইছে বাইতে থেকে রাখপার নি কেনা?
রাহেন আমার করে কে হারে লাগলে এই এক হাজার টাকা জিনিস বেশি লাগলে না
এই একশো টাকা ঘুরে দাও। ওটা খুলো
এই এটা খুলে দেন, খুলে
লাভ হবো। হ্যাঁ
খুলো খুলো খুলো।
দেন।
এটা কোনটা কিবা কি গিরু খুলো দাও, খুলে দাও। এ চারটাই তো
হ্যাঁ এই যে চারটাই।
নাও।
ধরো এই তো এই যে দাঁড় দাও এটা একই রে বেকি দেখে দাও ভালো যেটা এটা দিও।
হ্যাঁ ব্যাগটি একদম না দিয়েছে
নিজেরা বানিয়ে বেছো না কিনে বেছো?
আমার বউ বানায় আমি বেশি।
ও গোরাতের ছোঁয়া আছে নে।
হ্যাঁ
আচ্ছা তাহলে হইয়া রাইতে ঘুম ধরবো ভালো।
তোমার তো ঘুম ধরবই, মহিলা মানুষের কথা শুনছাও না তুমি।
এই যে তো শুনলাম যে পুরুষ বেশে বানাইছে না মহিলা বেশে বানাইছে।
এই যে না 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 এই যে এই যে নেন।
কোনটা নেবো? এটা এটা তোমার বউ বানাইছে তো।
হ্যাঁ হ্যাঁ এটা বেশি পাচ্ছি না।
আচ্ছা হ্যাঁ বউ বানাইছে না কেন বানাইছে হ্যাঁ না তুমি কি করবা?
আরে খাচ্ছে নি মহিলা বেশে বানিয়ে থাকলে এটার মধ্যে হুইলি রাইতে ঘুমটা আরাম হবো। কি নেবা চিন্তা করছ এই হালাই তাই
তুই তুমি কা বানর, আমি নিমু নাই গিরা। মহিলা মানুষ বানাইছে না ভাই, এনে করবো দাঁত তো কোনটা বানাইছেন ভাই?
হ্যাঁ আমি এই যে এটা বানাইছি।
আমি এই যে এটাও নিমু,
কে ওই ওই আর তুই দূরে নিবার চাস দূরে কিনে আনছি আবার আমি দাড়ি কিনবা না না ও না
আমি জুড়ি নিমু না, আমি একটাই দাড়ি নিমু।
হাই রে বাবা আপনি এই বানাইছেন কিসের দিকে আমার জানা দেন না। এই যে বউ বানাইছে দাড়ি আর যে জুরি ব্যাগ আমি বানাইছি, ব্যবহার করে দেখেন কিবা রেখে জান।
ও তাহলে জুড়ি এটা আপনি বানাইছেন না?
হ্যাঁ
সমস্যা নাই সমস্যা নাই।
আর মরতাক মাসে বানাইছে আর ওইটা খুব খুশি।
খুশিতে থাকবো।
একে তোর বউ তো বানাইছে।
আপনি যখন খুশি থাকেন মাইকা মাইকা তার মতো হুবান দিকে আপনার জামাই বউ তো
ওই ধরো এখন দাঁড়ি না যায়।
দাড়ি রাখবেন, দাড়ি আজাবাদি রাখবেন নাকি দাড়ি রাখবেন?
কেরা ভাই এই দাড়ি কয় টাকা রাখছেন?
ও আগে না আপনি কি নিবেন না না নিবেন না আগে হুইলে নিতে হবে না
আরে ভাই আমার বউ মনে এক মাস আগে থেকে আমারে খালি দাড়ি নিয়ে খালি ঝগড়া ফেসা দিয়ে বাজাইতেছে, বুঝছেন কি?
তাই নাকি?
ও পাইও না বাগ মতো কেনা হয় না নামাই।
হ্যাঁ দেন দেখি।
ভাই বিরা পড়ছে আপনি। এ হাজি মুড়ি খাবে না হাজি কয় টাকা করে?
এনা মুড়ি খাই না, মনে হচ্ছে পেঁয়াজ রসুন আলু গোড়া ব্যাগ কিছু তো তরকারি ধুবার নিয়ে গেল না।
ভাই আমি একটা তালাই নিব, না তোর দরকার নাই আমার, একটা তালাই করে নিবেন তাই কোন।
ছয়শো টাকা একদম।
আচ্ছা ভাই এত দাম বাড়ে?
পাড়ি না দাঁড়িয়ে হালা কানা দানি কনকা।
ও আচ্ছা হ্যাঁ পায়ে তালার কথাই কইতেছি, একটা তালা যদি ছয়শো টাকা হয়।
হ্যাঁ এই হরেছি।
আচ্ছা যেই কেন আগে ভাই হরান নাকি
কি করবা?
যে কে মাপ তাপ দিয়ে মনে করেন খাড়ে এ মাটিতে যে হুমু জাগা কুতানি পাস সেটা দিয়ে হেনা লাগবো না। আহ বাহ ও একবারে আরাম পাবো।
সুমন দিয়ে হইয়া না দেখছে কিবা হাফে না খাল মোচড়াইতেছে।
এ পাড়ি ভালো ফিনিশিং না
আল্লাহ ফাল্লাহ মন দিয়ে গুই হবে না গুই পড়তেছে। বাড়ি দাগ দেখ কে এখন আবার বাড়ি দাগ দেখ কে না এটা জিগাইতে চাও?
ভাই। এটা মধ্যে মনে হয় খেতা ধরা যদি হয় আডুর কাম হারা, বুঝছেন কি? আডু মনে করেন যে একবার শিলা যাবো গাই পেলেন থাকলো নি, তাহলে না হয়তো ছয়শো টাকা কইছেন, আমি আর পঞ্চাশ টাকা বেশি দিয়ে নিতাম।
তুই বাড়ি নিবি না, বাড়ির মধ্যে হইয়া নেবে।
আর যা চাল না থাকলে নিতাম। এই আডু মাডু খাইলে যাই বানি যাই এই পাড়ি নিয়ে যাও না।
পাড়ি কিন্তু দায় থাকে না, পাড়ি কিন্তু দায় থাকে না। এখন মন্দির মন্দির না পাড়ির মধ্যে দাড়ির মধ্যে বেশি একটা বিছালি।
ফিনিশিং যদি থাকতো তাহলে ভাই তোমার এই তালায় ছয়শো টাকা আমরা আরো পঞ্চাশটা বেশি দিতাম। তুমি এইরকম মনে করো খসখসা, এটা এটা তো তালাই হলো ইন্দা মনে করো দাগ দাগে যে এই যে ভাই ভাই কামদা তালে যে হাইলা বিন্দা নিয়েছি দেখছো কি? তোমার এই
তুই দাড়ি বান্ধা দে, যে বাবা বান্ধা বান্ধা দে।
আমার এই পাগল যদি পাড়ির মধ্যে হয় শরীরে নাই মাংস ব্যাগ হাইলা যাওয়া শরীরে দিকা করবো ভাই, এটা ফিনিশিং না হলে নিতাম, বুঝছেন কি ভাই?
হ্যাঁ
ব্যবসায়ী পাড়ি ব্যবসা কয়দিন ধরে করে
এই তো কতদিন ধরে করি কে তুমি করবা নাকি ব্যবসা?
না দেখতাম আমি মনে করেন যে এখন এই ব্যবসা তো আমার চলবো না, এই মরাল আছে এই তালাই আছে ব্যবসা কয় রে কামাই।
বড় চালাই গেছে। হ্যাঁ হুমন্দির বা আমি তো বড় আলাসের চালাই গেছি।
হ্যাঁ তাই তো
মেজাজটা যে কি পরিমাণ যে খারাপ হইতাছে শালার, তো গাড়তানি কোনো কমও দিলাম না।
এখন দিলে আমার খালা মরে যায়, বুঝছেন কি? আপনি নাগাল ব্যাপারী খোঁজা লাগবো যে তালাই নিয়ে আহি মাঠে দিবেন নাকি, বুঝছেন কি?
ভাই দিয়ে দাও।
এই আপনি তো মরাল আছের ব্যবসার তালাই বেছেন, সেটাই তো বুঝতেছি। বললাম হুদ্দা কি গান মান নেই? হ্যাঁ ভাই রাগ কর না ভাই, আসলে যদি দাগ দাগ না থাকতো না ফিনিশিং ভালো থাকতো তাহলে মনে করো যে নিতাম, বুঝছো কি?
হ্যাঁ দাও দাও, হ্যাঁ ফিনিশিং ভালো নাই।
তোমার এটা তো ফিনিশিংই ভালো নাই, বুঝছো কি? এ হালাই কোন ঠিক আছে রে শালা গস কম নাই জানি হুনকার। এ পাগল দেখছি বাবা পাগল দেখি নাই রে, জিনিস দাম করছি দেখে পছন্দ হলে নিব, না হলে না নিব। শালা পাঁচ টাকা নাচতে পেরেছে শালা আবার পাইলি না একবার চুবামু।
যারা বিছানায় সইতে শুবার পারে না, যারা নিচে শুবেন তাগনিকা দাড়ি, যারা গাছতলা আরাম করবেন তাগনিকা দাড়ি রাখবেন নাকি গো? দাড়ি
তখন যন্ত্রণায় আমার আর ভাল লাগে না। বলা আমি বাড়ি ঘর ছাইলে আর একখানে আমি বিয়া হয়ে থাকি, আর একটা জামাই ধরে আমি
আই দাদা খাড়াও।
যাইয়ে যাও গো, আস্তে আস্তে যাইতো না।
দাড়ি দাড়ি রাখবেন নাকি গো?
এই দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান।
দাড়ি।
দেখ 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 কি অবস্থা, বিন পুরুষের বা জিনিস কি বগরে হাত দেয় না, এটা গুতা খাওয়াবি নাকি আমার?
ও দাদা তোমাকে সুন্দর লাগতাছে।
সুন্দর লাগতাছে, সুন্দর লাগতাছে।
মার তো তোরা খাবি না, ফাও মার খা লাগবো আমার।
তুমি মার খাও দাদা, আমার এটা পছন্দ হয়েছে।
তুই লাগবে না।
থুইলাম এই যে এবার জুলুম হইতাছে না, খারাপ দেখ পার দে।
দাও।
আচ্ছা দাড়ি রাখবেন কি?
হ্যাঁ এই যে এক দুই খাচ্ছি না গো, এই যে একখানে হয়ে আছে না গো, খাচ্ছি না গো, মনে করো তো ধরে হারি নেই।
হ্যাঁ হ্যাঁ বিয়ে নাই
আরে বিয়ে হয়েছে জামাই এবার দৌড় বেড়ে আয় পরে, হয় আমার কথা মনে হইলেই দৌড় বেড়ে আয় পরে,
তাই নাকি? তার মানে জামাই থুই আপনার বগলে এবারে।
আমার বলে আয় পরে দৌড়াই। এই অবস্থা করা করে এই যে সকালবেলা দেখো মনে করো।
দুইজনের মধ্যে তো মনে হয় পিরিতের বাক্স খুলে গেছে গা।
হ্যাঁ
মনে কর জামাই থুই আপনার যে এরকম ভালোবাসা, তাহলে জামাই করে আমার ও
আপনি যদি আমার দাদার বন্ধু হইতেন না তাহলে আমরা দুইজন দুই বাড়িতে থাকতাম।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ এত বন্ধনের দরকার নাই, আমি খাই তালাই বেছে দাড়ি বেছে।
বাড়ি কোনে তুমি? বাড়ি কোনে?
হ্যাঁ বাড়ি হ্যাঁ মেলা হুগা সরে ওলা খুলেন কিসের নিকে দোলা মারাই নিয়ে গেল গা বান্দা ঠিক হয় নাই গেতে না।
বাড়ি ইটা কি বাঁচাও আইলে দোল্লা মারাইলে এগুলো বান্দা বান্দা মান ঠিক হয় নাই তোমার। কি কে কি দেখি আইলে আমি তো বুঝলাম না।
আপনি নেবেন কোন আগে হেরে কোন তারপর
কয়টা নিবি তোরা?
দুইটা।
ওই দুটাই
না, এই দুইটা আর ওই দুইটা নিমু, চারটা।
সাতটা নেবেন
মানে আমি দুইটা নিমু, আফাই দুইটা নিবো।
ও ছোট জামাই নিবা, ওই বড় জামাই নিবে, দেখে শুনে নাও।
মানে
হ্যাঁ
সবই নিমু, বুইয়া খালি বেশি কথা কয়।
আপনি আর বুঝা বুঝতে নাই, ধরো এই যে দুজনে দিবেন না গো,
হ্যাঁ
যে কোনো একটা করে নি, আমার ঝামেলায় ফেলা।
একজনে ছোট তা নিব কে বড় তারা, ছোট তারা বড় তারা, আপনি বুঝেন না কে? আপনি কিসের দাদা হয়েছে না এই কইতাছেন আপনি দুইটা নাতিন জামাই থুই আমার বুকলাই পরে কি?
তুই নিবি দুই এটা, দুই এটা তুই নিবি কি? নে তুই এটা নিবি।
আমার বাড়িতে আছে,
আমার ঝামেলায় থেকে কুমাই ঢুক, আমার বাসা
আমার বাড়িতে আছে, আমি এনা বাড়িতে নিয়ে গেলে আমার ঢেঁড়স ফায়ার করবো।
পাড়ি পাড়ি। দাড়ি দাড়ি কত করে?
আপনি কি বিয়া করছেন?
আছে
ও দাড়ি কত করে?
বউ মনে বেশি সুন্দর না?
দেখছেন?
বেশি সুন্দর না, তোমার তো সুন্দর আছে
পাইছে
বাবা রে
না, তোমার সাথে কোনটা নেবেন?
সুন্দর আছে।
কি শুরু করে দিলি তোরা? নাকি প্রেম শুরু করে দিলি নাকি?
আচ্ছা আরে না প্রেম শুরু করে
না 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 না,
দাড়ি কত করে?
কোনটা হ্যাঁ কোনটা নেবেন?
এই কি আলাড়া কো, নেল আলাড়া কো, নেল আলাড়া।
নেলালা একবার নেলালা নাই, অর্ধেক নেলে যে যেটা
এটা তো অর্ধেক নেল দোষ নাই, এটার মধ্যে অর্ধেক নেল দিছে।
হ্যাঁ অর্ধেক নেল আছে, ওই শিগগির নেল আছে তো।
আমরা পাড়ির মধ্যে দাড়ির মধ্যে হই আমরা জানি না।
আমরা দাড়ি বানাই, আমরা জানি না, আমার কথা তো বেশি জানেন
হ্যাঁ তুমি গন্ডাটা জানো, তুমি বানাও খালি চোরের নাগাল টাউনের নাগাল বানাও।
বুড়া খালি বেশি বেশি করে।
আপনি কোনটা না জানেন?
হ্যাঁ কত লাগবো তাদের কো?
ছয়শো টাকা।
আ দাদা, এগুলা বাজারেতে কিনাই না, আমাকে দুটা করে চারটা কিনা হইছে, আহো
হ্যাঁ
হ্যাঁ কিনা দাও, জায়গা
বাড়িতে জায়গা।
হ্যালো ওকে
লও।
তে দাও,
আয়
এই যে টাকা দেবো কেনা?
তে দিবা না?
আয় তোকে কাছে হেলাই কি বেজালে
এই আর তো দাদা দিব না,
হ্যাঁ দিব না দাদা।
ফালাইলে তাই কছে এখন।
না দিলে মার খাই আইও।
এই টাকা দেন।
আমার কাছে তো হেলাই এখন।
কার কাছে নাই?
এই দাড়ি বেছে কারা?
হ্যাঁ
আমি বেশি
কালা চালাইছাও না?
হ্যাঁ না আমি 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 যাবার শহরে।
এই টিয়া তো সাওলাত আমি বাইতে দিতেছি। এই যে আমার বেকারে ফালায় না, এই যে কালাচান দাও দাও বাই বাই বাই
আরে না, এটা কত করে?
রাস্তাটা দূরে নাতি নিয়ে বাইরে হার আমার আমার গাই গাই গায়ের লাগাল, তুমি টেহা নিয়ে বাইরে পারো না হুম মন্দির বউ।
এটা কত করে? এই এই চাচা কত করে দেখি?
কার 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 চাচা কইল?
আওলাদ দাও দিমুনি।
আরে বোঝো না কিসের?
হ্যাঁ করে করে একবার একদম ছয়শো টাকা দিবেন আপনি?
এটা কত করে? কত করে বেচো? পাঁচশো টাকা দিব।
না একবার ছয়শো টাকা, ছয়শো টাকা।
এক টাকা দেব না, পাঁচশো টাকা দেবো। এই যে ধরো পাঁচশো টাকা আছে, এই যে ধরো, তাহলে আমার একটা দাঁড়িয়ে দিয়ে দাও, আমি নিয়ে যাই। যাই গেদির ভাই কই চাল?
আমি দাদা একশো টাকা কম দেন কিসের নিচে? হ্যাঁ
আরে কম দেয় না, আরে এই করো, নামাজের বাড়ি আছে কি? নামাজের বাড়ি বানাও ছোট করে।
না নাই।
নামাজের বাড়ি যদি বানাও তাহলে আমারে একটা দুটো বাড়ি দিও।
আপনার নাম কি?
আমার নাম কালাসান, এই এলাকায় এমন কোন লোক নাই যে আমার বাড়ি না আসে। তুমি আহো নাই তো এই জন্য চেনো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমি
আচ্ছা
কালাচান বানর, কালাচান বানর আমার বেকারে ফালাইতে গেল। একশো টাকা দিল তা মিললে জামলাটা বাইরে ছাড়ি খাতুনি না গেল যে আমার কাছে টিহা নাই, ওরা জানে না।
মন্দির আমার আমার পাড়ির না কালকে দুইটা খালি নাতিন নিয়ে মেলা করছাও, ওনার কাছে টাকা থাকে না, তোমার কাছে টাকা নাই।
আমি কি জানি যে না কিনবো পথে কেন?
হঠাৎ করে আলাদা আলাদা করে তো দাদা মারে নানা মারে ওরা কিনে দেবে ওরা কিনে কি কিনে দেবে শালা বুড়া হমুদ ঘরের মধ্যে রে ঘরে মনে করছে ঘরটা ঠিক করে দেবো, এরপর দিয়ে টেহা নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করবা, টেহা ছাড়া চলবা না।
আমি তো।